আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ। আজ আপনাদের সামনে কথা বলবো একটি প্রাণীর সুষম খাদ্যের উপাদান, রেশন তৈরি, অর্থাৎ দানাদার খাদ্যের মিশ্রণ কিভাবে তৈরি করতে হয় এবং গাভীকে কতটুকু খাওয়াতে হয় তার ফর্মুলেশন সম্পর্কে। সুষম খাবার কি এবং এই খাবারের গুরুত্ব। আমরা জানি যে খাদ্যের মধ্যে খাদ্যের ছয়টি উপাদান বিদ্যমান থাকে এবং ওই খাদ্য খাওয়ানোর পরে কোনো প্রাণীর স্বাভাবিক পুষ্টি, দৈহিক বৃদ্ধি ও উৎপাদন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদি বৃদ্ধি পায়, সেই খাদ্যকে সুষম খাদ্য বলে। সুষম খাদ্যের উপাদান হলো ছয়টি, যেমন কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, প্রোটিন বা আমিষ জাতীয় খাবার, ফ্যাট বা চর্বি জাতীয় খাবার, ভিটামিন, মিনারেলস ও পানি। এই যে ছয়টি খাবার, এই ছয়টি খাবার যদি খাদ্যের মধ্যে আনুপাতিক হারে না থাকে তাহলে সেই খাবারটি সুষম হবে না, অর্থাৎ ব্যালেন্সড হবে না, এবং সেই খাবার খেলে প্রাণীর সঠিক দৈহিক বৃদ্ধি সাধন ও উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বা তার যে জৈবিক কার্যাবলী সেগুলো সঠিকভাবে সম্পন্ন হবে না এবং প্রাণীটি এক পর্যায়ে অসুস্থ হতে পারে, ম্যালনারিশড হতে পারে, অর্থাৎ নিউট্রিশনের অভাবে অপুষ্টিজনিত রোগে ভুগতে পারে, তার শরীরের বৃদ্ধি কমে যেতে পারে, ডিম, দুধ, মাংসের উৎপাদন কমে যেতে পারে, তার প্রজনন ক্ষমতা কমে যেতে পারে। এক কথায় তার স্বাভাবিক কার্যাবলী সঠিকভাবে সে করতে পারে না। এমতাবস্থায় কোনো প্রাণীর জন্য খাবার তৈরি করতে হলে বা খাবার খাওয়াতে চাইলে অবশ্যই ব্যালেন্সড ফিড বা সুষম খাদ্য আনুপাতিক হারে দিতে হবে। আমরা গরুকে তিন প্রকারের খাবার দিই, অর্থাৎ গরুর খাদ্য হলো তিনটি, তিন প্রকার, যেমন রসালো খাবার বা আঁশ জাতীয় খাবার, শুকনো বা ড্রাই আঁশ জাতীয় খাবার এবং ফিড অ্যাডিটিভস। রসালো আঁশ জাতীয় খাবার হলো কাঁচা ঘাস, ড্রাই বা শুকনো আঁশ জাতীয় খাবার হলো খড় এবং ফিড অ্যাডিটিভস হলো বিভিন্ন প্রকারের vitamin, minerals, amino acid, enzyme ইত্যাদি, প্রোবায়োটিক ইত্যাদি। এখন বলবো এই যে সুষম খাবার, ছয়টি খাবার, এই খাবারের নাম, এদের প্রধান উৎস বা উদাহরণ এবং এই খাবারের কার্যাবলী কি। এটা একজন মানুষের জন্য যেমন প্রয়োজন, গবাদি প্রাণী বা সকল প্রাণীর জন্য একইভাবে প্রয়োজন। আমি মোটামুটিভাবে উদাহরণ দেওয়ার চেষ্টা করব, তবে যে খাবারগুলো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য সেগুলো একরকম, আর যেগুলো গবাদি প্রাণীর ক্ষেত্রে প্রযোজ্য সেগুলো একরকম। অর্থাৎ নিজে নিজে মিলিয়ে নিতে হবে যে কোনটা কার খাবার। তাহলে প্রথমেই বলবো কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, এর প্রধান উৎস বা কোথা থেকে এই খাবারগুলো পাওয়া যায়। কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার পাওয়া যায় ধান, গম, ভুট্টা, আলু এবং এই খাবার থেকে যেগুলো তৈরি করা হয়, যেমন ধান থেকে ধানের গুঁড়া হয়, ধানের কুড়া হয়, রাইস পলিশ হয়, গম থেকে গম ভাঙ্গা হয়, গমের ভুসি হয়, ভুট্টা থেকে ভুট্টা ভাঙ্গা, ভুট্টার ভুসি ইত্যাদি। কার্বোহাইড্রেট জাতীয় খাবারের প্রধান কাজ কি? এরা এরা দেহে তাপ ও শক্তি উৎপাদন করে এবং দেহের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এখানে উল্লেখ্য যে এক গ্রাম শর্করা জাতীয় খাবার থেকে চার কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। এরপর আছে প্রোটিন বা আমিষ জাতীয় খাবার। সাধারণত মাছ, মাংস, ডিম, দুধ, ডাল ও ডাল জাতীয় খাবার থেকে প্রোটিন বা আমিষ পাওয়া যায়। এখানে উল্লেখ্য যে গবাদি প্রাণী মাছ, মাংস, ডিম, দুধ এগুলো খায় না, বরঞ্চ এগুলো তারা উৎপাদন করে। তাহলে গবাদি প্রাণী কোথা থেকে বা কোন খাবার থেকে আমিষ বা প্রোটিন জাতীয় খাবার পাবে? গবাদি প্রাণীকে আমরা ডাল ও ডাল জাতীয় খাবার সরবরাহ করে থাকি, যেমন ডাল ভাঙ্গা, বিভিন্ন প্রকারের ডাল আছে, মসুরের ডাল, মুগের ডাল, ছোলার ডাল, অ্যাঙ্কর, এবং ডাল জাতীয় যেমন সয়াবিন, তিল, সর্ষে ইত্যাদি, অর্থাৎ ডাল ও ডাল জাতীয় খাবার থেকে গবাদি প্রাণী প্রোটিন বা আমিষ জাতীয় খাবার পেয়ে থাকে। এই প্রোটিন বা আমিষ জাতীয় খাবার ভেঙে তৈরি হয় অ্যামাইনো অ্যাসিড। তাহলে এই আমিষ বা প্রোটিন জাতীয় খাবারের কাজ কি? দেহের ক্ষয় পূরণ করা, বৃদ্ধি সাধন করা, অর্থাৎ দৈহিক বৃদ্ধি ও মোটা তাজাকরণে আমিষ জাতীয় খাবার ব্যবহৃত হয়। এক গ্রাম আমিষ জাতীয় খাবার থেকে চার দশমিক এক কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। এরপর আছে ফ্যাট বা লিপিড বা চর্বি জাতীয় খাবার। ফ্যাট, লিপিড বা চর্বি জাতীয় খাবার হলো যেমন ঘি, মাখন, ডালডা, বাটার, বিভিন্ন প্রকারের তেল এবং তেল জাতীয় খাবার। গবাদি প্রাণীকে আমরা সাধারণত সয়াবিন, সর্ষে, তিল, নারিকেল, বাদাম ইত্যাদি সরাসরি অথবা এর ভাঙ্গা অথবা খোল সরবরাহ করে থাকি। তাই গবাদি প্রাণী এখান থেকে চর্বি বা ফ্যাট জাতীয় খাবার পেয়ে থাকে। এক গ্রাম ফ্যাট থেকে নয় দশমিক তিন দুই কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। ফ্যাট বা চর্বি জাতীয় খাবারের কাজ হলো দেহে তাপ ও শক্তি উৎপন্ন করা, শক্তি সঞ্চিত করা এবং দেহের তাপ নিয়ন্ত্রণ করা। এরপর আছে ভিটামিন। বিভিন্ন প্রকারের ভিটামিন আছে, যেমন vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E, vitamin K. Vitamin B এর মধ্যে আবার vitamin B one, B two, B six, B twelve ইত্যাদি বি কমপ্লেক্স আকারে পাওয়া যায়। এই যে ভিটামিন, এগুলো এগুলোর ন্যাচারাল বা প্রাকৃতিক সোর্স হলো শাকসবজি ও কাঁচা পাকা ফলমূল এবং গরু কাঁচা ঘাস থেকে এই ভিটামিনগুলো পেয়ে থাকে। তবে বিভিন্ন ভিটামিন বিভিন্ন উৎস থেকে পাওয়া যায়, যেমন গাজর থেকে ভিটামিন এ পাওয়া যায়, লেবু থেকে ভিটামিন সি পাওয়া যায়, কলা থেকে ভিটামিন বি পাওয়া যায়। এরকম বিভিন্ন রকমের ভিটামিন বিভিন্ন রকমের সবজি বা ফলমূল থেকে পাওয়া যায়। ভিটামিনের কাজ হলো দেহের স্বাভাবিক পুষ্টি সাধন, বৃদ্ধি সাধন এবং দেহকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এরপরে আছে মিনারেলস বা খনিজ লবণ। খনিজ লবণও শাকসবজি, ফলমূল, বিভিন্ন প্রকারের শস্যদানা, হ্যাঁ, এবং বিভিন্ন রকমের খনিজ থেকে পাওয়া যায়। এছাড়াও মাছ, মাংস, ডিম, দুধ, ডাল ইত্যাদি থেকেও ভিটামিন ইত্যাদি থেকেও মিনারেলস বা খনিজ লবণ পাওয়া। তবে গরু কাঁচা ঘাস থেকে প্রচুর পরিমাণে মিনারেলস পেয়ে থাকে। মিনারেলস বা খনিজ লবণের কাজ হলো দেহের স্বাভাবিক বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, দেহকে সজীব বা সতেজ। এরপরে আছে পানি। আমরা প্রকৃতি থেকে পানি গ্রহণ করি এবং বিভিন্ন প্রকারের খাবার যখন খাই সেই খাবার থেকেও পানি পেয়ে থাকি। পানির কাজ হলো, পানি ছাড়া কোনো কিছুই চলে না। পানির অপর নাম জীবন। পানি দেহের বিভিন্ন কোষ এবং অঙ্গকে সিক্ত রাখে, সজীব রাখে, সতেজ রাখে এবং কোষের বিভিন্ন বিপাক ক্রিয়ায় অংশগ্রহণ করে। কাজেই একটি প্রাণীর জন্য, অর্থাৎ গরু, ছাগল, হাঁস, মুরগি, ষাঁড়, গাভী, বকনা, অর্থাৎ বিভিন্ন প্রাণীর জন্য বিভিন্ন রকমের দানাদার খাবার সরবরাহ করা হয়। সাধারণত পুষ্টিবিজ্ঞানী বা নিউট্রিশনিস্টগণ এই খাবারের ফর্মুলেশনগুলো দিয়ে থাকেন। তারা অত্যন্ত সুন্দর করে ফর্মুলেশন করে বিভিন্ন কোম্পানিতে কমার্শিয়ালি বিভিন্ন প্রকারের খাবার সরবরাহ করা হয়। এছাড়াও গ্রামে গঞ্জে অনেকে আছেন যারা দানাদার খাবার নিজেরা তৈরি করে খান, খাওয়ান, নিজেরা তৈরি করে খাওয়াতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখা দরকার যে একটি খাদ্য যখন তৈরি করব তখন খাদ্যের যে ছয়টি উপাদান, পানি বাদে বাকি থাকে পাঁচটি, এই পাঁচটি উপাদান যেন আনুপাতিক হারে থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। অর্থাৎ খাদ্যের মধ্যে শর্করা বা আমিষ, শর্করা জাতীয় খাবার, আমিষ জাতীয় খাবার, ফ্যাট বা চর্বি জাতীয় খাবার, ভিটামিন, মিনারেলস ইত্যাদি খাবার আনুপাতিক হারে সরবরাহ করতে হবে। তবেই একটি প্রাণীকে যখন এই খাবার খাওয়ানো হবে তখন তার যে সঠিক কার্যাবলী, দেহের বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ, মোটা তাজা উৎপাদন এবং দেহের স্বাভাবিক কার্যাবলী সঠিকভাবে সম্পাদন হবে। অন্যথায় অনেকেই আছে শুধু খড় খাওয়ায় এবং গমের ভুসি খাওয়ায়, এ দুটাকেই তারা শুধু গমের ভুসি বা ভুট্টার ভুসিকেই মনে করে যে দানাদার খাবার, কিন্তু এটা সঠিক না। একটা দানাদার খাবার সঠিকভাবে মিশ্রণ করতে হলে এতক্ষণ আমি যেভাবে আলোচনা করলাম সেই খাদ্যগুলো সঠিকভাবে আনুপাতিক হারে মিশ্রণ করিয়ে তারপরে খাবার তৈরি করতে হবে এবং আনুপাতিক হারে একটি গাভীর জন্য কতটুক, একটি ষাঁড়ের জন্য কতটুক, একটি বকনার জন্য কতটুক খাওয়াতে হবে তারও নির্দিষ্ট নিয়মকানুন ফর্মুলা আছে। আমি পরবর্তীতে এ বিষয়ে আরও একটি লেকচার দেব বা কথা বলবো যে খাবার কোন প্রাণীর জন্য কতটুকু খাবার দিতে হবে এবং কোন প্রাণীর খাবারের দানাদার খাবারের ফর্মুলেশন কি হবে, এ বিষয়ে পরে বিস্তারিত কথা বলবো। আপাতত এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।